এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, আসলে আজকে একটু প্ল্যান হচ্ছে কালকে কোথাও যাওয়া হবে সেই জন্য। তো কালকে কোথায় যাওয়া হবে সেটা তোমাদেরকে তো দেখাবোই, তো সেটাই ডিসাইড করা হলো সেই জন্য। আর ওখানে আজকে দুপুরে একদম ঘুম পাড়ায়নি, যেহেতু আমাদেরকে ভোরবেলা বেরোতে হবে, অনেক ভোর ভোর মানে ছটায় বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, সকাল থেকে ওই জন্য প্যাকিং করছিলাম, একটু গুজগাছ করছিলাম, বাচ্চাদের জিনিস ব্যাগে ভরছিলাম। মানে আমাকে ভোর চারটের সময় উঠতে হবে, উঠে ওদের জন্য রুটি টুটি বানিয়ে নেব, রুটি বানিয়ে নেবো, তারপরে একটু ম্যাগি বানিয়ে নেবো, আলবিনের যে মিলেটের ম্যাগি, তো ওটা বানিয়ে নেবো। তারপরে হচ্ছে একটু মাখানা ভাজা আছে, মাখানাটাও নিয়ে নেবো, এইসব নিয়ে নেবো। আর আমাদের জন্য একটু ব্রেড কলা এগুলো নিয়ে নেবো, এগুলো নিয়ে নিলে হয়ে যাবে ব্রেকফাস্টে, রাস্তায় খেয়ে নেবো। যেহেতু অনেকক্ষণের জার্নি, মানে চার পাঁচ ঘন্টা লাগবেই আমাদের পৌঁছাতে, আসতেও ওরকমই টাইম লাগবে। তো ওই জন্য ঘুরতে গেলে তো একটা আলাদাই মজা, যাই হোক। তো ঠান্ডার সময় তো ঘুরতে খুবই ভালো লাগে। আর ওই জন্য ওহানাকে আজকে মানে এখন ঘুম পাড়াইনি, এখন দেখো ওদেরকে কি করাচ্ছি। এই যে একজনকে চাল বাছতে বসিয়েছি, আর একজনকে এই যে কালার দিয়ে বসিয়ে দিয়েছি ওখানে, ওয়াটার কালার দিয়ে। তো ওগুলো করুক ওরা, কারণ ওগুলো এখন দুপুরবেলা ওখানেকে যেহেতু এখন ঘুম পাড়াবো না, তো দুপুরবেলা জাগিয়ে রাখবো। রাত্রেবেলা মানে মোটামুটি পৌনে আটটার দিকে খেতে দিয়ে দেবো, তাহলে ওখানে আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তাড়াতাড়ি না ঘুমালে ভোরবেলা উঠতে পারবে না, যেহেতু আমি তো উঠবো চারটের সময়, আর ওদেরকেও পাঁচটায় সাড়ে পাঁচটার মধ্যে তুলে দিয়ে রেডি করে নিতে হবে। জল টল খাইয়ে বেরিয়ে যাবো, আর রাস্তায় কিছু খাইয়ে দেবো ওদেরকে, মানে যেগুলো খাবার থাকবে সাথে। অত সকালে তো ঘুমের মধ্যেই থাকবে, কিছু খেতেও চাইবে না, ওই জন্য জল খাইয়েই নিয়ে চলে যাবো। আমরা চা টা খেয়ে চলে যাবো। আর সকাল সকাল স্নানও করতে হবে, না তো দিনভরের ব্যাপার আমাদের করতে হবে, বাচ্চাদের করাবো না কারণ ছোটো মানুষ, ওই জন্য ওদেরকে এমনি একদমই কালকে স্নান করাবোই না। আমরা একটু করে নেবো গরম জলে, গরম গরম জলে স্নান, সকাল সকাল স্নান করে নেবো। তো প্যাকিং ট্যাকিং হয়ে গেছে, এখন বসে আছি আমি একটু, এই ওদের কাছে বসে আছি, ওরা ওগুলো করছে চুপচাপ। এখন ওদের কাছে রোদ্দুরও খাবো। ব্যালকনিতে আমি প্রতিদিনই খাওয়ার পরে একটু রোদ্দুর খাই, রোদ্দুরটা খেতে খুবই ভালো লাগে। আমার অন্য সময় খাওয়া হয় না, টাইম হয় না, আসলে বেরোনো হচ্ছে না, আর বেলা করে ওঠা হচ্ছে, মানে দেরি করে ওঠা হচ্ছে, রাত্রি করে শোয়া হচ্ছে এখন যেহেতু ছুটির টাইমটা। এরপরে তো আবার পাঁচ তারিখ থেকে মানে টাইম ধরার জীবন আবার শুরু হয়ে যাবে, দুজনারই তো স্কুল শুরু হয়ে যাবে। মামাম হাতে লাগাবে না কিন্তু, সুন্দর করে কালার করো। তো ওখানে ওয়াটার কালার করতে খুবই ভালোবাসে, ওই জন্য ওকে ওটা দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা এখন করছে বসে বসে।
আর আজকে বেশি কিছু বানানো হয়নি, আজকে ডাল আর আমাকে, যেহেতু কালকে বিরিয়ানি খাওয়া হয়েছে, বিরিয়ানি অল্প ছিল, ওটা কিছুটাও অ্যালভিন খেয়েছে, কিছুটা আমি খেয়েছি। এইসবে চলছে। দাদার গায়ে লাগাবে না কিন্তু, দুষ্টুমি করতে শুরু করে দেয় মাঝে মধ্যে। দাদার গায়ে লাগালে আমি কিন্তু ওটা রেখে দেবো, হ্যাঁ তুমি কিন্তু সুন্দর করে কালার করো। তো যাই হোক, এইসব চলছে ওদের, এইসব দুষ্টুমি। আজকে ডাল আলু মাখা মা করেছে, মাই বললো যে, তারপরে বাইরে ছিল প্রচুর কাপড় ভর্তি, ঠিক আছে, অনেকদিন ধরে মানে কাপড় পাট করা থাকে কিন্তু ঢোকানোর আর সময় হয় না আমার। আমার কাপড় ওই কাপড় নিয়ে খুব একটা অ্যালার্জি আছে, মানে কাপড় পাট করতেও ভালো লাগে না, কাপড় রাখা থাকলে সেটা ঢোকানোরও সময় হয় না, এরকম মনে হয়। তো যাই হোক, ওগুলো খাটের উপরে সুন্দর করে পাট করা ছিল, ওগুলো আজকে মা বলেছে তুই আজকে ওগুলো পাট ঢুকিয়ে দে আর আমি রান্নার দিকে থাকবো। তো মা আজকে ডাল আর পোস্ত আলু মাখা করেছে সুন্দর করে, ওই খাওয়া হয়েছে। আর আমি আর অ্যালভিন তো বিরিয়ানি খেয়ে নিয়েছি, যেহেতু অল্প অল্প ছিল ওটা আমি আর অ্যালভিন খেয়েছি, আর সবাই পোস্ত আলু মাখা ডাল এগুলোই খেয়েছে। আর রাতের জন্য একটু আলুর দম বানানো হয়েছে, মা করেছে আলুর দম, ওই আলু ছোটো আলুরই মানে মটরশুঁটি দিয়ে করেছে। মশলাটা হচ্ছে কালকের যে মাটন করেছিলাম, মাটনের যে গ্রেভিটা ছিল, মানে বিরিয়ানির যে মাটনের গ্রেভিটা রেখে দিয়েছিলাম, তো ওটার গ্রেভিটা দিয়েই মা ওটার আলুর দমটা বানিয়েছে, খুবই টেস্টি লাগবে। রাত্রেবেলা ওটা দিয়ে ভাত খাওয়া হবে। তো বাচ্চা ওটা ঝালও নেই, মানে বাচ্চারাও খেতে পারবে, আমরা কেউই অত ঝাল খাই না, বাচ্চাদের সাথে মানে আমাদেরও অভ্যাস হয়ে গেছে। আর আমি তো কোনো সময় খাই না, আমি ঝাল খেলে মানে কি কাঁচা লঙ্কা পাতে খেতে ভালোবাসি, কিন্তু তরকারির ঝাল একদমই ভালো লাগে না। তরকারির ঝাল খেলে আমার সবসময় মানে পেট গরম হয়ে যায়, তো বুকে ব্যথা করে, ওরকম আমি খেতে পারি না। আমার খেলে মানে কাঁচা লঙ্কা পাতে খাও তাহলে ঠিক আছে, না তো আমি একদমই মানে তরকারির যে ঝালটা মানে ওটা একদম অতটা ভালো লাগে না, স্যুট হয় না আর কি। এইসবই আর কি। এখন বসে আছি ওদের সাথে চুপচাপ ওরা করছে, ঠিক আছে। তো তোমাদের সাথে আবার পরে গল্প করব। তো আজকে আমি একটা গান করব, সেটা হচ্ছে নতুন বছর উপলক্ষে একটা গান করব। যেহেতু নতুন বছর আসছে তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু নতুন বছর উপলক্ষে একটা মানে গান শেয়ার করি তোমাদের কাছে। তো চলো শুরু করা যাক। মহানন্দে করো সংকীর্তন, মহানন্দে করো সংকীর্তন, আজি নব সাজে নব তেজে জয় জয় বলো ভাতৃগণ, আজি নব সাজে নব তেজে জয় জয় বলো ভাতৃগণ, যিশু নামে মহানন্দে করো সংকীর্তন, যিশুর মহাকৃপা বরে বেঁচে আছি বছরে, যিশুর মহাকৃপা বরে বেঁচে আছি বছরে। এখন ধন্যবাদ করো তারে হয়ে পুলকিত মন, এখন ধন্যবাদ করে তারে হয়ে পুলকিত মন। মহানন্দে করো সংকীর্তন, প্রেমানন্দে ভাতৃগণে এসো জয় সংকীর্তনে, প্রেমানন্দে ভাতৃগণে এসো জয় সংকীর্তনে। সবে ধন্য ধন্য রবে পূর্ণ করো এ ভবন, সবে ধন্য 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 রবে পূর্ণ করো এ ভবন। যিশু নামে মহানন্দে করো সংকীর্তন, উচ্চ নাদে জয় জয় রবে, জাগা নগরবাসী সবে। উচ্চ নাদে জয় জয় রবে, জানা নগরবাসী সবে। বলো যিশুই পরিত্রাতা ভবে পুজো তাহার শ্রীচরণ, বলো যিশুই পরিত্রাতা ভবে পুজো তাহার শ্রীচরণ। যিশু নামে মহানন্দে করো সংকীর্তন।
তো এই গানটা আমার ভীষণই প্রিয় একটা গান। এটা যেহেতু মানে বছর একবারই হয়, মানে নতুন বছর আসলে সেই সময়টাই মানে মানে এক তারিখেই হয়। তো আমি তোমাদেরকে মানে আমার এটা খুব প্রিয় একটা গান, যেহেতু নতুন বছরটা আমার কাছে খুবই একটা স্পেশাল একটা দিন। তো নতুন বছরটা কেন স্পেশাল সেটা তোমাদেরকে পরে অবশ্যই জানাবো ভিডিওতে। তো মানে ওটা খুবই একটা স্পেশাল, তার সাথে এই গানটাও আমার কাছে খুবই স্পেশাল। তো মানে খুবই ভালো একটা প্রিয় একটা গান, তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন তরকারি টরকারি গরম করা হয়ে গেছে, রাতের ডিনার দেবো। আর অ্যালভিন গেছে, ওর দাঁতের একটা ক্যাপ বাকি আছে, ওর বাবার সাথে গেছে, তো ওটাই ওটা লাগাতে গেছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।